তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, ১লা জুন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন অর্থবর্ষের পরেই নিয়ম বদল, বদলে যাচ্ছে নিয়ম। তো এই যে নিয়ম বদল হচ্ছে, এক্ষেত্রে যদি আপনারা এই নিয়ম না জেনে থাকেন তাহলে কিন্তু আপনাদের টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই আপডেট জানানো হচ্ছে। এরই সঙ্গে বলা হয়েছে, এবার জুন মাস থেকে বিরাট সুখবর রয়েছে। লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় নতুন করে আপডেট রয়েছে। তো এই সমস্ত প্রকল্পে কী আপডেট রয়েছে আগামী জুন মাসে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারও প্রত্যেক মাসে মাসে টাকা পাওয়া সমস্ত ভাতায় নতুন অর্থবর্ষ অর্থাৎ জুন মাসের আগেই বিরাট ঘোষণা, নিয়ম বদল। তো কী নিয়ম বদল হচ্ছে না জানলে টাকা বন্ধ হয়ে যেতে পারে। এবং জুন মাসে লক্ষীর ভাণ্ডারের বড় সুখবর 2025, জুন মাসেই নতুন চমক, অর্থাৎ আগামী মাসে লক্ষীর ভাণ্ডারে নতুন কী কী নিয়ম চালু হতে চলেছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, বাংলার মা বোনেদের হাসি ফোটানোর জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার লক্ষীর ভাণ্ডারে বড় সুখবর, এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে হাত খরচের টাকা। তবে জুন মাসেই বড় চমক আসতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো জুন মাসে কী চমক আসতে চলেছে চলুন দেখে নিই। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের বেশিরভাগ মহিলারাই আবেদন করেছেন। তবে এই প্রকল্পে আবেদন করে ১,০০০ ১২০০ টাকা পাওয়ার জন্য বেশ কিছু কড়াকড়ি নিয়ম মানতে হয়। আর এবার এই নিয়ম বদল করা হয়েছে। তো চলুন দেখে নিই নতুন কী নিয়ম আসতে চলেছে। দেখুন, প্রথমেই বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন মহিলা হতে হবে, না হলে টাকা পাবেন না। অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন মহিলা হয়ে থাকেন তবেই কিন্তু এই প্রকল্পে আবেদনের যোগ্য। এরপর বলা হয়েছে আবেদনকারী মহিলার নিজের নামে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, তবে জয়েন্ট অ্যাকাউন্ট দিলে চলবে না, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ যিনি আবেদন করবেন সেই মহিলার নিজের নামে অর্থাৎ সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট দিলে টাকা পাবেন না। পরের নিয়মে বলা হয়েছে আবেদনকারী মহিলার বয়স অবশ্যই ২৫ বছর বা ২৫ বছরের উপরে হতে হবে এবং ৬০ বছরের নিচে হতে হবে, না হলে টাকা পাবেন না। অর্থাৎ যিনি আবেদন করবেন সেই মহিলার বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে হতে হবে। ২৫ বছরের কম বা ৬০ বছরের বেশি হলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। তারপর বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে, আধার লিঙ্ক না থাকলে টাকা আপনারা পাবেন না।
এরপর বলা হয়েছে আবেদনকারী মহিলার কাছে স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক, অর্থাৎ যিনি আবেদন করবেন সেই মহিলার কাছে স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু অবশ্যই থাকতে হবে। শেষে বলা হয়েছে আবেদনকারীর কাছে একটি ব্যবহৃত মোবাইল নম্বর থাকতে হবে, অর্থাৎ যিনি আবেদন করবেন তার কাছে কিন্তু একটি ব্যবহারযোগ্য মোবাইল নম্বর থাকতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলি যারা মেনে চলবেন তারাই কিন্তু জুন মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, তা না হলে কিন্তু টাকা আপনারা পাবেন না। এবার জানিয়ে দেব জুন মাসে লক্ষীর ভান্ডারে বড় সুখবর, জুন মাসেই বড় চমক। তো চলুন দেখে নিই কী চমক দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে গত দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন, যাদেরকে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকেই সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল। তবে পুরনো মহিলারা যেমন টাকা পাচ্ছিলেন ঠিক তেমনই টাকা এই জুন মাসেও পাবেন। সঙ্গে নতুন আবেদনকারীদের মধ্যে অনেকে টাকা পেলেও এখনও অনেকে টাকা পায়নি। তবে কিছু মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেলেও বেশিরভাগ নতুন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা মে মাসে পায়নি। তবে এবার এই সমস্ত মহিলাদের জন্যই সুখবর এই জুন মাসে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা পুরনো আবেদনকারী তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে এই জুন মাসেও। যারা নতুন করে আবেদন করেছেন এবং এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি তাদের জন্য কিন্তু এই জুন মাসে বড় খুশির খবর রয়েছে। সূত্রের তরফে খবর অনুযায়ী জানা যাচ্ছে, জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর নতুন মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে যে সমস্ত নতুন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রচুর মহিলার ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, তাদেরকে এই জুন মাস থেকেই টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের সমস্ত কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে, তাদেরকে এই জুন মাস থেকেই টাকা দেওয়া হতে পারে। তো জুন মাস পড়ার আগেই আপনারা কিন্তু একবার আপনাদের স্ট্যাটাসটা চেক করে নেবেন। যদি স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে তাহলে বুঝতে পারবেন যে কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এরই সঙ্গে বার্ধক্য, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে কি না সেই বিষয়ে এখনও কোনো আপডেট প্রকাশ করা হয়নি। লক্ষ্মীর ভাণ্ডারের সূত্র অনুযায়ী নতুনদের জুন মাসে টাকা দেওয়া হতে পারে এমনটাই আপডেট রয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার মে মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।